এক চামচ মাকা পানিতে গুলাইলাম। যদি আপনি একটু সময় নেন, ভালো করে নাড়াচাড়া করেন, এই যে আমি নাড়াচাড়া করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো অরিজিনাল মাকা পাউডার পানিতে মিশালে কেমন দেখা যায়। আপনি পানিতে মিশালেও যেরকম দেখা যাবে, দুধে মিশালেও সেরকম দেখা যাবে। তো এটা হচ্ছে অরিজিনাল মাকা। আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি মাকা পাউডার আপনি চিনবেন কিভাবে। অনেক ভাই তারপরেও বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয়ে আমার কাছে জিজ্ঞাসা করেন যে ভাই আমি এরকম মাকা কিনেছি যেটা ভাঁজ করা যায় না, ভিতরে শক্ত, স্টিকার নাই, সিল নাই, রাউন্ড শেপ নাই, তো এটা আসলে কি নকল নাকি? তো এটা তো এমনিই বোঝা যাচ্ছে নকল। আর আপনারাও এগুলা দেখলে বুঝতে পারবেন যে আসল না নকল। আমার স্ক্রিনশট আমি দিয়ে দেব আপনাদেরকে, যে সংক্ষেপে বলে দিচ্ছি। এখানে স্টিকার দেওয়া থাকবে, 300 গ্রাম 1690 টাকা প্রাইস, এবং এখানে রামপুরা বনশ্রী এই যে মোবাইল নাম্বার এটা দেওয়া আছে, ইম্পোর্টারের এটা একটা স্টিকার দেওয়া আছে। এটা কিন্তু নকল প্রোডাক্টেও থাকতে পারে, কিন্তু অরিজিনালে যে আরো কিছু পয়েন্টগুলো আছে সেগুলো আপনি ভালো করে দেখেন, তারপরে আমরা খেয়ে দেখাবো। এখানে দেখেন ইম্পোর্টারের সিল দেওয়া আছে এবং এই নাম্বারটা যেখানে দেওয়া আছে এই নাম্বারটা আর এই স্টিকারের নাম্বারটা কিন্তু সেম, এইটা আর এই সিলের নাম্বারটা কিন্তু সেম। আমি এই যে দেখাই দিচ্ছি, আমি পরে স্ক্রিনশট দিয়ে দেখাই দেবো। তো এটাও নকল করতে পারে, এটাও অসাধু ব্যবসায়ীরা নকল করতে পারে। আরো আছে দেখেন। তো এখানে বিশেষ করে এই যে 2027টা ডট ডট আকারে দেওয়া আছে, এখানে আপনার নকল যেগুলো হয় সেগুলোতে এরকম অনেকগুলা সিল, মানে বাংলা সিল, বাঙালি সিল যেটা বলে, বাংলা সিল, ওটা দেখলে বোঝা যায়। আর আসল প্যাকেট তো এই যে রাউন্ড শেপ থাকবে, এটা তো আমি বলে দিছি। এই যে এখানে রাউন্ড শেপ থাকবে, নকলগুলোতে থাকবে না। এই যে রাউন্ড শেপ থাকবে দুই পাশেই দেখেন, নকল প্যাকেটে থাকবে না। পাউডারটা ধরার পরে দেখবেন একদম সফট, নরম, দেখছেন একবার সুন্দর এবং সুন্দর ভাঁজ করাও যায়। কিন্তু অনেক নকল যেগুলো পাউডার বিশেষ করে এগুলো পুরো ভরা থাকে, এরকম ভাঁজ করা যায় না। কারণ 300 গ্রামের একটা পাউডার কতটুকু হতে পারে, এই যে কত টাকার হবে, আর পুরাটা থাকে ওদের নকল যেগুলা। যাই হোক, আজকে বিষয় হচ্ছে খেয়ে দেখাবো।
আজকে অরিজিনাল নকলের পয়েন্টগুলো তাও দেখাই দিলাম। অনেক ভাই জিজ্ঞাসা করেন তো এইগুলো আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, তো আজকে দেখাবো, সরাসরি খেয়ে দেখাবো। অনেকে জিজ্ঞাসা করেন ভাই পানি দিয়ে খাইলে কিভাবে খাবো, দুধ দিয়ে খাইলে কিভাবে খাইতে হয়, তো এই জন্য সরাসরি দেখানো এবং পানিতে এটা কিভাবে মিশে, তাই তো। তো আমি আজকে পানি দিয়ে নিই, নর্মাল পানি। অনেকে জিজ্ঞাসা করেন ভাই গরম পানি দিব নাকি? আপনি নর্মাল পানি দিবেন, গরম পানি দেওয়ার দরকার নাই। তো গরম পানি দিয়ে খাইলে চার মতো খাবেন, কিন্তু আপনার ভালো হয় নর্মাল পানি দিয়ে খাইতে, এটা আরাম হয়, সহজ হয়, বেশি কষ্ট হয় না। তো আমাদের পানি আয়রন, তো এই জন্য একটু এরকম দেখা যাচ্ছে, এটা নর্মাল পানি। তো এখানে আমি মাকা পাউডার দিব। তো আমার এই মাকা পাউডারটা প্যাকেটটা খোলা ছিল আগে থেকেই, তাই ভাববেন না যে এটা নকল। এই যে স্টিকার, এই যে সিল, এই যে 2027, এই দেখেন রাউন্ড শেপ দেওয়া, আপনি আবার ভাবেন না যে এটা নকল প্রোডাক্ট। তো আজকে আমি দেখাবো যে মাকা পাউডার কিভাবে আপনারা পানি দিয়ে খাওয়ার সময় খাবেন। যেহেতু দুধ নেই, দুধ হইলে বাস সরাসরি গুলায় খাবেন। এখানে আমি এক চামচ মাকা নিলাম, এই যে এক চামচ মাকা পানিতে গুলাইলাম। যদি আপনি একটু সময় নেন, ভালো করে নাড়াচাড়া করেন, এই যে আমি নাড়াচাড়া করছি, দেখেন মিশে গেছে, মাকা পাউডার মিশে গেছে। একটু এই যে নাড়াচাড়া করলেই মিশে যায়, কিন্তু নকল মাকা কিন্তু এইভাবে পানিতে মিশবে না ভাই, এই যে মিশবে না। আপনি আমার মাকা নেওয়ার পরে বাড়িতে যায় এভাবে গুলাবেন, যদি না মিশে আমাকে ফেরত দিবেন, কোনো সমস্যা নেই, আমাকে ফেরত দিবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন, তো এটা পানিতে মিশালাম, একদম মিশে গেছে, দেখছেন কোনো দানা আছে? কাঁচের গ্লাস, এই যে দেখেন কোনো দানা নেই। আর নকল মাখাতে কিন্তু বড় বড় দানা থাকে। তো এখন কি করবেন, এই যে আমার সংগ্রহ করা মধু, লিচু ফুলের মধু, ভালো লাগে যখন নিজের জিনিসগুলো সংগ্রহ করে নিজে খাই এবং মানুষকেও দিই, আমার ভালো লাগে। কারণ অথেন্টিক জিনিসগুলো আমি নিজে যেরকম খাই, মানুষকেও আমি দেওয়ার চেষ্টা করি। অনেকেই বুঝতে চায় না। এই দেখেন অরিজিনাল মধুতে ফেনা হয়। তো এই মধু নিয়ে আমি একটা ভিডিও করেছি, আপনারা দেখে নেবেন। তো আপনি এখানে 1 চামচ বা 2 চামচ পরিমাণ মধু মিক্স করতে পারেন, এতে একটু স্বাদ হবে, খেতেও ভালো লাগবে, উপকার হবে।
এটা সকালে খাবার পর একবার খাবেন এইভাবে, রাত্রে খাবার পর একবার খাবেন। দেখেন একবার পাউডার হয়ে গেছে, কোনো দানা আছে? দেখেন কোনো দানা নেই। বিসমিল্লাহ। তবে খাওয়ার সময় একটু ধীরে খাবেন, কারণ পাউডারটা অনেক সময় গলায় আটকায় যেতে পারে, অভ্যাস নেই তো আপনাদের, তো আস্তে আস্তে খাওয়াটাই ভালো। আলহামদুলিল্লাহ, আসলে খাওয়ার পরে যে একটা ফিলিংস আসে, মানে একদম খুব ভালো লাগে। তবে এটা অভিজ্ঞদের পরামর্শ হচ্ছে আপনারা মানে সর্বনিম্ন 3টা খাবেন, আপনি 4টা 5টাও খাইতে পারেন, সাইড ইফেক্ট নেই, কোনো ক্ষতি নেই। কিন্তু অনেকেই ভাবে যে মনে হয় একটা খাইলে আমি পুরো শক্তিশালী হয়ে যাব, অনেক ভালো রেজাল্ট হবে। ভাই, অনেকের অসুখ 2 বছর থাকতে পারে, 5 বছর থাকতে পারে, 10 বছরের থাকতে পারে। যদি সমাধানই 300 গ্রাম একটা পাউডারের সমাধান হইতো, তাহলে দুনিয়ার মানুষ আর অন্য কিছু খেত না, খালি মাকা খাইতো। অনেকেই চিন্তা করে 10 দিন 15 দিন খায়, ন্যাচারাল জিনিস, একটু ধৈর্য ধরে না খাইলে হয় না। এক প্যাকেট অনেকের ক্ষেত্রে ভালো রেজাল্ট আসে, কারো কারো ক্ষেত্রে সময় নেয়। কিন্তু এটা নিয়ে আপনি টেনশন করলে তো হবে না। আপনাকে চিকিৎসা নেওয়া হচ্ছে, আপনি চিকিৎসা নিচ্ছেন, আর আমরা মাকা পাউডার দিচ্ছি, চিকিৎসা দিচ্ছি, হালুয়া দিচ্ছি, মাকা পাউডার দিচ্ছি, আপনাকে ধৈর্য ধরে খাইতে হবে। এখন যদি মনে করেন আমার একটা খায় আমার কিছু হয় নাই, তাহলে আপনি 2টা খায় দেখতে পারেন। আর অরিজিনাল জিনিস তো আপনি পাবেন, আপনি হাতে পাওয়ার পরে আপনি টাকা দিতে পারবেন। তাহলে সেখানে আপনি অরিজিনাল জিনিসটা যেহেতু পাচ্ছেন, তাহলে ধৈর্য ধরে খাবেন, এটাই আশা করি আপনার কাছে। আর ইনশাআল্লাহ মালিক আল্লাহ, আপনার সুস্থ করার মালিক আল্লাহ তাআলা। আমরা আপনাকে এই গ্যারান্টি দিচ্ছি যে অরিজিনাল মাকা পাবেন, তবে আপনি ধৈর্য ধরে খাইতে হবে। তো আজকে এই পর্যন্তই। চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যে সকল ভাইয়েরা এবং বোনেরাও কিন্তু খেতে পারবেন, যে সকল ভাইয়েরা মাকা পাউডার খেতে চান তো তারা যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে 01643458185। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি যোগাযোগ করে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।